গভীর রাতের নিস্তব্ধতা, চারিদিকে শান্তি ছড়িয়ে আছে। আপনি গভীর নিদ্রায় আচ্ছন্ন। সারাদিনের ক্লান্তির পর আপনার শরীর ও মন বিশ্রাম নিচ্ছে। আর ঠিক তখনই হঠাৎ আপনার ঘুম ভেঙে যায়। চোখ মেলে আপনি উঠে বসেন। এক অজানা অস্থিরতা আপনাকে ঘিরে ধরে। আপনি ঘড়ির দিকে তাকান, আর প্রতিবারের মতো ঘড়ির কাঁটা রাত তিনটা থেকে পাঁচটার মধ্যে সময় নির্দেশ করে। ঘুম ভাঙার কারণ প্রস্রাবের তীব্র ইচ্ছা। আপনাদের মধ্যে কতজন এই অভিজ্ঞতার মধ্য দিয়ে প্রতি রাতে যান? হয়তো আপনি এটাকে একটা সাধারণ শারীরিক প্রক্রিয়া ভেবে উড়িয়ে দেন। মনে করেন হয়তো রাতে বেশি জল খেয়ে ফেলেছেন বা এটা বয়সের প্রভাব হতে পারে। কিন্তু কখনো কি এক মুহূর্ত ভেবে দেখেছেন কেন কেন প্রতিবার ঠিক এই সময়েই আপনার ঘুম ভাঙে? কেন রাত বারোটায় নয়? কেন সকাল ছটায় নয়? আজ আমরা যে রহস্যের পর্দা উন্মোচন করতে চলেছি তা জানার পর হয়তো আপনার পায়ের তলার মাটি সরে যাবে। কারণ এটা কোনো সাধারণ ঘটনা নয়, বরং এটা মহাবিশ্বের ঐশ্বরিক শক্তির এক গভীর রহস্যময় সংকেত, যা সরাসরি আপনার কাছে পাঠানো হচ্ছে। এটা একটা ডাক, একটা বার্তা, একটা সতর্কবাণী, আবার একটা সুযোগও। কিন্তু এতদিন আপনি এটাকে উপেক্ষা করে এসেছেন। তাই এখন শ্বাস থামিয়ে প্রস্তুত হন, কারণ আজ আপনি জানতে চলেছেন সেই রহস্য যা আপনার জীবন বদলে দিতে পারে। সকাল তিনটে থেকে পাঁচটার মধ্যে প্রস্রাবের জন্য আপনার ঘুম ভাঙা আসলে আপনার প্রারব্ধ, আপনার ভবিষ্যৎ এবং আপনার আত্মার সঙ্গে জড়িত এক অদ্ভুত সংকেত। এটা এমন এক সত্য যা জানার পর আপনি আর কখনো এই ঘটনাকে সাধারণ ভাবতে পারবেন না। আমাদের প্রাচীন বেদ, পুরাণ এবং গ্রন্থে সময়কে শুধু ঘড়ির কাঁটা হিসেবে বিবেচনা করা হয়নি। সময়কে এক জীবন্ত শক্তি, এক শক্তিস্বরূপ মনে করা হয়েছে। দিনের প্রতিটি ঘন্টার নিজস্ব প্রভাব রয়েছে, একটি বিশেষ শক্তি রয়েছে। কিন্তু এর মধ্যে যে সময়টিকে সবচেয়ে পবিত্র, সবচেয়ে শক্তিশালী এবং সবচেয়ে অদ্ভুত বলে মনে করা হয় তা হল ব্রহ্ম মুহূর্ত। এই সময় সকাল তিনটা থেকে পাঁচটা পর্যন্ত বিস্তৃত।
ব্রহ্ম মানে পরমাত্মা আর মুহূর্ত মানে সময়, অর্থাৎ এটা সেই সময় যাকে পরমাত্মার সময় বলা হয়। এই সময়ে সৃষ্টি পরিচালনার শক্তি তার সর্বোচ্চ স্তরে থাকে। রাতের অন্ধকার শেষ হচ্ছে আর দিনের আলো এখনও আসেনি। এই দুইয়ের মাঝে এক জাদুকরী মুহূর্ত। এই সময়ে দেবী, দেবতা, মুনি ঋষি এবং ঐশ্বরিক আত্মারা সূক্ষ্ম রূপে পৃথিবীতে আসেন। মহাবিশ্বের সবচেয়ে পবিত্র, শুদ্ধ ও শান্ত শক্তি আমাদের চারপাশে উপস্থিত থাকে। আপনি হয়তো লক্ষ্য করেছেন, এই সময়ের বাতাস কিছুটা আলাদা লাগে। বাতাসে একটা শীতলতা ও সতেজতা থাকে। পাখিরা কিচিরমিচির শুরু করে। এই সময় শুধু শান্ত নয়, খুবই বিশেষ। এবার আপনি ভাবছেন, এর সঙ্গে আপনার রাতে ঘুম ভাঙা এবং প্রস্রাবের ইচ্ছার সম্পর্ক কি? সম্পর্কটা খুবই গভীর। যখন এই ঐশ্বরিক শক্তি আপনার সঙ্গে যোগাযোগ করতে চায়, আপনাকে কোনো সংকেত দিতে চায়, তখন তা সরাসরি কথা বলে না। এটা আপনার শরীরকেই মাধ্যম করে। আপনাকে ঘুম থেকে জাগানোর জন্য এটা আপনার শরীরের প্রস্রাবের ইচ্ছা সৃষ্টি করে, যাতে আপনি জেগে ওঠেন। এটা কোনো রোগ নয়, কোনো ভুল নয়, এটা একটা সংকেত। এটা একটা ঐশ্বরিক অ্যালার্ম যা আপনাকে প্রতি রাতে বলছে, ওঠো, জেগে ওঠো, আমি তোমার সঙ্গে কথা বলতে চাই। কিন্তু আমরা কি করি? আমরা উঠি, বাথরুমে যাই আর আবার ঘুমিয়ে পড়ি। আমরা ভাবি এটা তো সাধারণ ব্যাপার, কিন্তু আসলে আমরা প্রতি রাতে একটা বিশেষ সুযোগ হারিয়ে ফেলি। সেই সময় যখন ঈশ্বর আপনার সঙ্গে যোগাযোগ করতে চান, আপনার সঙ্গে কথা বলতে চান, আপনার জীবনে কিছু নতুন শুরু করতে চান, আর আমরা তা না বুঝে উপেক্ষা করে দিই। পরের বার যখন আপনার ঘুম তিনটে থেকে পাঁচটার মধ্যে ভাঙবে, তখন এক মুহূর্ত থামুন, ভাবুন, হয়তো এটা শুধু প্রস্রাব নয়, বরং একটা ঐশ্বরিক ডাক, কারণ হয়তো এখান থেকেই আপনার জীবনের আসল শুরু হতে চলেছে। এবার প্রশ্ন ওঠে, মহাবিশ্বের এই ঐশ্বরিক শক্তি কেন শুধু আপনার সঙ্গেই যোগাযোগ করতে চায়? প্রতি রাতে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ গভীর ঘুমে ডুবে থাকে, তাহলে এই সংকেত শুধু আপনাকেই কেন দেওয়া হচ্ছে?
এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে আপনার ভেতরে, আপনার আত্মার যাত্রায়। প্রথম কারণ, আপনার আত্মা জাগ্রত হওয়ার দ্বার প্রান্তে রয়েছে। আপনার আত্মা একটা বিশেষ মোড়ে পৌঁছে গেছে। হয়তো এই জন্মে করা পুণ্যকর্মের ফলে বা পূর্বজন্মের সাধনা বা প্রার্থনার কারণে এখন সেই সময় এসেছে যখন আপনাকে জাগানো হচ্ছে। আপনার চৈতন্যের স্তর এখন সেই উচ্চতায় পৌঁছে গেছে যেখানে মহাবিশ্বের শক্তি আপনার সঙ্গে সরাসরি সংযোগ স্থাপন করতে পারে। আপনি সেই কয়েকজন নির্বাচিত ব্যক্তির মধ্যে একজন যাদের মহাবিশ্ব এখন পরবর্তী আধ্যাত্মিক যাত্রার জন্য প্রস্তুত করছে। আপনার প্রতি রাতের এই ঘুম ভাঙা আসলে এই সংকেত যে আপনার ভেতরের আধ্যাত্মিক শক্তি দ্রুত বাড়ছে। আর প্রস্রাবের ইচ্ছা সেটা শুধুই একটা অজুহাত। আসল উদ্দেশ্য হল আপনি ব্রহ্ম মুহূর্তে জেগে উঠুন এবং সেই ঐশ্বরিক শক্তির সঙ্গে যুক্ত হন যা আপনাকে ডাকছে। দ্বিতীয় কারণ, আপনার পূর্বপুরুষরা আপনার সঙ্গে কথা বলতে চান। হিন্দু ধর্মে পিতৃপুরুষদের অর্থাৎ পূর্বপুরুষদের দেবতার সমতুল্য মনে করা হয়। তারা হয়তো এখন এই পৃথিবীতে নেই, কিন্তু সূক্ষ্ম রূপে তারা তাদের পরিবারের সঙ্গে যুক্ত থাকেন। ব্রহ্ম মুহূর্ত হল সেই সময় যখন ভৌতিক ও সূক্ষ্ম জগতের মধ্যে দেওয়াল সবচেয়ে পাতলা হয়ে যায়। এই মুহূর্তেই আপনার পূর্বপুরুষরা সহজেই আপনার সঙ্গে যোগাযোগ করতে পারেন। যদি আপনার ঘুম নিয়মিত তিনটে থেকে পাঁচটার মধ্যে ভাঙে, তবে এটা একটা সংকেত হতে পারে যে আপনার পূর্বপুরুষেরা আপনার সঙ্গে কিছু বলতে চান। হয়তো তারা কোনো দুঃখের মধ্যে রয়েছেন এবং আপনার কাছে তাদের মুক্তির জন্য প্রার্থনা চান। হয়তো তারা কোনো বড় সুখবর দিতে চান বা আপনাকে কোনো আসন্ন বিপদ সম্পর্কে সতর্ক করছেন। আর কখনো কখনো তারা শুধু আপনাকে আশীর্বাদ দিতে আসেন, এটা জানাতে যে আমরা তোমার সঙ্গে আছি। যখন আপনি বাথরুমের দিকে যান, তখন আপনার পূর্বপুরুষরা সেই সময়ে আপনার সবচেয়ে কাছাকাছি থাকেন। তারা আপনাকে দেখছেন, আপনার সঙ্গে চলছেন। আপনার প্রতি রাতের এই জাগরণ আপনার এবং আপনার পূর্বপুরুষদের মধ্যে একটা সেতু হয়ে উঠেছে। তাই পরের বার যখন আপনি রাতের এই সময়ে উঠবেন, তখন ভাববেন না যে এটা শুধুই একটা শারীরিক প্রয়োজন। থামুন, অনুভব করুন, কেউ আপনাকে ডাকছে। হয়তো মহাবিশ্ব বা আপনার পূর্বপুরুষরা আপনার কাছে কিছু বলতে এসেছেন। আপনি একা নন, কোনো অদৃশ্য শক্তি প্রতি মুহূর্তে আপনার সঙ্গে রয়েছে। তৃতীয় এবং চতুর্থ রহস্য, আপনার ইষ্টদেবতার ডাক। প্রতিটি আত্মার একজন ইষ্ট দেবতা থাকেন, একজন বিশেষ দেবী বা দেবতা যার সঙ্গে আত্মার গভীর সম্পর্ক থাকে। হয়তো আপনি জীবনের ব্যস্ততার মধ্যে আপনার ইষ্ট দেবতাকে সময় দিতে ভুলে গেছেন, কিন্তু আপনার আত্মা ভোলেনি। যখন আপনি ব্রহ্ম মুহূর্তে জাগেন, তখন এটা কেবল কাকতালীয় নয়, হয়তো আপনার ইষ্ট দেবতা আপনাকে মনে করিয়ে দিচ্ছেন, আমি এখানে আছি, আমি তোমার জন্য অপেক্ষা করছি, এসো আমার সঙ্গে কথা বলো, তোমার মন আমার কাছে খুলে দাও। ব্রহ্ম মুহূর্ত হলো সেই সময় যখন আপনার প্রার্থনা কোনো বাধা ছাড়াই সরাসরি আপনার ইষ্ট দেবতার কাছে পৌঁছয়। দিনের বেলায় শতবার পূজার যে ফল, তা এই সময়ের একটি সত্যিকারের ডাক থেকে পাওয়া যায়। পরমাত্মা এই ঐশ্বরিক নীরবতায় আপনার সঙ্গে সংযোগ স্থাপন করতে চান, তাই তারা আপনাকে প্রতি রাতে এই বিশেষ সময়ে জাগিয়ে তুলছেন। চতুর্থ কারণ, আপনার শরীর এবং মহাবিশ্ব একে অপরের সঙ্গে যুক্ত। আমাদের শরীর কেবল মাংস আর হাড় দিয়ে তৈরি নয়, এটা পঞ্চভূত, পৃথিবী, জল, অগ্নি, বায়ু এবং আকাশ দিয়ে গঠিত। আয়ুর্বেদ বলে শরীরকে তিনটি দোষ, বাত, পিত্ত এবং কফ, সামঞ্জস্যের মধ্যে রাখে। রাত দুটো থেকে সকাল ছয়টা পর্যন্ত সময়কে বলা হয় বাতকাল। বাতের কাজ হলো গতি দেওয়া, আর শরীর থেকে মলমূত্র নিষ্কাশনও সেই গতির অংশ। যখন ব্রহ্ম মুহূর্তে মহাবিশ্বের শক্তি তার চরমে থাকে, তখন তা আপনার শরীরের শক্তিকেও জাগিয়ে তোলে। এর ফলে বাত সক্রিয় হয় আর আপনার প্রস্রাবের তীব্র ইচ্ছা জাগে। আপনি এতদিন এটাকে শুধু শরীরের প্রয়োজন ভেবেছেন, আসলে এটা আপনার শরীর এবং এই মহাবিশ্বের ঘড়ির তাল মেলানো। আপনার শরীর আপনাকে বলছে, যা মহাবিশ্বে ঘটছে তাই আমার ভেতরেও ঘটছে। এই শরীর এবং এই মহাবিশ্বের মধ্যে গভীর যোগাযোগ রয়েছে, যা অনুভব করা নিজেকে খুঁজে পাওয়ার মতো। এবার প্রশ্ন, এই সংকেত বুঝে কি করা উচিত? পরের বার যখন আপনার ঘুম তিনটে থেকে পাঁচটার মধ্যে প্রস্রাবের জন্য ভাঙবে, তখন এটাকে সমস্যা বা বাধা ভাববেন না। এটাকে একটা বরদান ভাবুন, একটা সৌভাগ্য যা লক্ষের মধ্যে কারো কারো কাছে আসে।
কি করবেন? ঘুম ভাঙার সঙ্গে সঙ্গে বিরক্ত হবেন না। মনে মনে সেই ঐশ্বরিক শক্তির প্রতি কৃতজ্ঞতা জানান যিনি আপনাকে জাগিয়েছেন। শান্তভাবে উঠুন, বাথরুমে যান, ফিরে এসে সঙ্গে সঙ্গে বিছানায় ঢুকে পড়বেন না। এটাই সবচেয়ে সাধারণ এবং বড় ভুল। হাত পা এবং মুখ ঠান্ডা জলে ধুয়ে নিন। এতে আপনার ঘুম পুরোপুরি ভাঙবে এবং আপনি হালকা ও সতেজ বোধ করবেন। তারপর মাত্র কয়েক মিনিট নীরবে বসুন। চাইলে মনে মনে প্রার্থনা করুন বা শুধু সেই নীরবতা শুনুন, কারণ সেখানেই সেই বার্তা লুকিয়ে রয়েছে যা আপনার জন্য পাঠানো হয়েছে। মনে রাখবেন, এই সময়ে আপনার ঘুম ভাঙা কোনো কাকতালীয় নয়, বরং আপনাকে জাগিয়ে তোলার চেষ্টা। মহাবিশ্ব আপনার ইষ্ট দেবতা, আপনার পূর্বপুরুষ এবং আপনার শরীর সবাই আপনাকে বলছে, এখন ওঠো, এখন সময় এসেছে। শান্তভাবে বসুন এবং চোখ বন্ধ করুন। পিঠ সোজা রাখুন এবং ধীরে ধীরে শ্বাস নেওয়া ও ছাড়ার দিকে মনোযোগ দিন। অনুভব করুন, আপনি যে শ্বাস নিচ্ছেন তা সাধারণ বাতাস নয়, বরং ব্রহ্ম মুহূর্তের পবিত্র শক্তি যা আপনার সমগ্র শরীরকে পরিশুদ্ধ করছে। যখন আপনি শ্বাস ছাড়ছেন, তখন আপনার সমস্ত উদ্বেগ ও নেতিবাচকতা বেরিয়ে যাচ্ছে। কয়েক মিনিট এই শান্তিতে বসে থাকুন। এই সময় মহাবিশ্ব আপনার সঙ্গে কথা বলতে চায়। শুধু মনোযোগ দিয়ে শুনুন। হয়তো কোনো ভালো চিন্তা আপনার মনে আসবে বা এমন কোনো উত্তর পাবেন যা আপনি দীর্ঘদিন ধরে খুঁজে চলেছেন। চাইলে আপনার প্রিয় দেবতার ধ্যান করতে পারেন বা ধীরে ধীরে ওম ধ্বনি জপ করতে পারেন। ওমের ধ্বনি মহাবিশ্বের শক্তির সঙ্গে যুক্ত হয় এবং আপনার চিন্তাকে পরিষ্কার করে। আপনি আপনার পূর্বপুরুষদেরও স্মরণ করতে পারেন এবং মনে মনে তাদের কাছে প্রার্থনা করতে পারেন, হে আমার পূর্বপুরুষ, আমি আপনাদের প্রণাম জানাই, দয়া করে আমাদের উপর আপনাদের কৃপা বজায় রাখুন এবং যদি আমি কোনো ভুল করে থাকি তবে আমাকে ক্ষমা করুন। শুরুতে আপনার মন ভ্রমণ করতে পারে বা ঘুম পেতে পারে, কিন্তু হাল ছাড়বেন না। শুধু পাঁচ থেকে দশ মিনিট দিয়ে শুরু করুন। ধীরে ধীরে এই সময় আপনার ভালো লাগতে শুরু করবে। আপনার মন ও শরীরও এই সময়ের জন্য প্রস্তুত হতে শুরু করবে। এটা আপনার আত্মার তৃষ্ণা যা এখন জাগছে।
যখন আপনি প্রতি রাতে এটা করবেন, তখন আপনার জীবনে ভালো পরিবর্তন দেখতে পাবেন। আপনার মুখে একটা নতুন উজ্জ্বলতা আসবে, আপনার উদ্বেগ ও ভয় কমে যাবে। এটা কোনো জাদু বা অন্ধবিশ্বাস নয়, বরং একটা বৈজ্ঞানিক পদ্ধতি। আপনি সেই বিশেষ সময়ের সঠিক ব্যবহার শিখে ফেলেছেন, যখন মহাবিশ্ব তার সমস্ত শক্তি আপনার জন্য উৎসর্গ করে। আপনি সেই ধনভাণ্ডারের চাবি পেয়ে গেছেন যা অনেকে সারা জীবন খুঁজে বেড়ান। ভাবুন, মহাবিশ্ব আপনাকে প্রতিদিন একটা বিশেষ সুযোগ দিচ্ছে। সেই ঐশ্বরিক শক্তি প্রতিদিন আপনার দরজায় কড়া নাড়ছে, কিন্তু আপনি প্রায়শই তাকে উপেক্ষা করে দেন। কিন্তু এখন যখন আপনি এই রহস্য বুঝে গেছেন, তখন আর তা হবে না। এখন আপনি জানেন যে আপনার ঘুম ভাঙা কোনো সমস্যা নয়, বরং আপনার জীবনের সবচেয়ে বড় সমাধান। এটা একটা সংকেত যে আপনি সাধারণ মানুষ নন। এই ঘটনা থেকে ভয় পাবেন না, বরং এটাকে আপনার করে নিন। আপনি দেখবেন আপনার জীবন আর আগের মতো থাকবে না। তাই পরের বার যখন রাতের নিস্তব্ধতায় তিনটে থেকে পাঁচটার মধ্যে আপনার চোখ খুলবে, তখন ভয় পাবেন না। মুচকি হাসুন এবং মনে মনে বলুন, আমি প্রস্তুত। জয় শ্রীকৃষ্ণ।